আসসালামু আলাইকুম। ট্রেনিং সেন্টারে যাওয়ার পরে হাত পা ভেঙে গেলে কি চাকরি বাদ চলে যাবে? তারপর টাকা পয়সা তো নেওয়া যাবে না, গাড়ি ভাড়া কি নেওয়া যাবে? মোবাইল তো নিয়ে যাব, মোবাইল নিয়ে গেলে রেখে দিলে কি আর দিবে না? তারপর সিগারেট খাওয়া যাবে? বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন এই ধরনের আপনারা। তো আজকের আপনাদের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, যারা প্রফেশনাল ইউটিউবার তারা তো নিজে চাকরি করে না, বা তারা মানুষের মাধ্যমে শুনে শুনে বলে। তাদের সকল কথা আপনাদের কাছে দেখতে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, কিন্তু সব কিছু সত্য হবে না। কিন্তু যারা বাহিনীতে নিজে আছে তাদের কাছে যেটা শুনবেন তার সেটাই হবে সঠিক। তো আজকে বিষয়টা, হাত পা ভেঙে গেলে কি চাকরি বাদ যায়? বাদ যাবে না। তো একটা কথা বলবো, আপনারা এত সুন্দর এত সঠিকভাবে বাছাই করার পরে আপনার সহজে বাদ দিবে না। সব সময় চেষ্টা করবে যে আপনারা কীভাবে রাখা যায়। মনে করেন আপনার পা ভেঙে গেছে, মানে আপনি আসেন, অনেক সময় কি করবে, আপনার পা ভাঙা ব্যান্ডেজ নিয়ে গাড়িতে করে নিয়ে আপনার ক্লাসে মিলাবে। আপনি শুধু যাই পিছনে বসে থাকবেন, ক্লাস করবেন। এভাবে আপনারা নিয়ে চেষ্টা করবে। তারপরে আপনার সেভাবে ট্রিটমেন্ট চলবে সব সময়, আপনার সাথে মিনিমাম একজন সব সময় থাকবে আপনাকে দেখাশোনা করার জন্য। আর সমস্যা যদি হয়ও, এটা নিয়ে টেনশনের কিছু নাই। তবে সমস্যা খুব কম লোকেরই হয়, হয়তো ঘাবড়ানোর কিছু নাই। সমস্যা হলে ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট ওরে চিকিৎসা দিয়ে সুস্থ করে ওরে ট্রেনিং শেখাবে, ওরে বাদ দিবে না। সরকার কোনোভাবে বাদ দিবে না। একটা লোক যখন না পারুক, মানে কোনোভাবেই পারে না, তখন সে বাদ দেয়। বাদ তাও হাজারে একটা লোক যাইতে পারে, হাজারে একটা লোক। এটা নিয়ে টেনশনের কিছু নাই, তবে বাদ যাবে না। আর মনোবল এত ডাউন করা যাবে না কোনো কারণ, যত সমস্যাই হোক, চিকিৎসা হাসপাতাল আছে তার সাথে, সমস্যা নাই তো, বাদ দিবে না। গাড়ি ভাড়া নিয়ে আমার কাছে একজন প্রশ্ন করছে, ভাই যাবার সময় তো গাড়ি ভাড়ার টাকা নিয়ে যাব। গাড়ি ভাড়া আপনারা যখন ব্যাটালিয়ন থেকে যাবেন তখন আপনারে বলে দিবে যে আমরা একটা বাস কন্ট্যাক্ট করছি, এখান থেকে যে বাস ট্রেনিং সেন্টারে পাঠাই দিবে, কত টাকা লাগবে ওরা আনুমানিক বলে দেবে। যদি কথার কথা চুয়াডাঙ্গা থেকে সাতকানিয়া গেল, আনুমানিক 2000 টাকা বা 3000 টাকা, 2500 টাকা লাগবে, এটা বলে দিবে। বাড়তি টাকা নিয়ে লাভ নাই, কারণ ওইখান থেকেও টাকা দিয়ে কোনো কিছু কেনা সম্ভব না। আর যেটুকু টাকা থাকবে ওরা জমা নিয়ে নেবে, এবং যখন ট্রেনিং শেষ হয়ে যাবে আপনি কয় টাকা দিয়েছেন, কী কী দিয়েছেন, একবার আপনার মাল আলাদা সবসময় থাকবেই, শুধু আপনার মালটা আসার আগে দিয়ে দেবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। অনেকে বলছে বাড়তি ওষুধ, বাড়তি ওষুধ আপনি নিতে পারেন, কোনটা নেবেন? যেমন হঠাৎ করে চাপ হয়েছে শরীরে, এটা মাথা ব্যথা আসতে পারে হঠাৎ করে, নতুন পানি, নতুন জায়গা, নতুন আবহাওয়া, সেক্ষেত্রে আপনার মাথা ব্যথা করতে পারে।
মাথা ব্যথার ওষুধটা নেবেন নাপা, একটা ভার্গন, এগুলো নিলেন। আর গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি এটা রাখতে পারেন, কারণ গ্যাসের সমস্যা তো হতেই পারে, এটা তো আর কোনো এ নাই। আর আলাদাভাবে আপনি সরিষার ঘানি ভাঙানো তেল অরিজিনাল যেটা যদি পান ওটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি তেল মালিশ করলে আপনার নিজের কাছে ভালো লাগবে। সবসময় তো লাগবে না, নতুন নতুন তখন শরীরটা অ্যাটাচ করে নিতে হবে, তখন তো শরীরে একটু মালিশ করলে ভালো লাগবে। অনেক সময় আছে না ব্যাটসম্যান যে তুই আমারটা করে দে আমি তোরটা করে দিছি, এরকম আছে না যে আমার একজনা মালিশ করে দিল আমি ওরে মালিশ করে দিলাম। একে অপরে সহযোগিতা করলে অবশ্যই সব কিছুই সম্ভব। তারপর মোবাইলের ব্যাপারটা, মোবাইল আপনার নেওয়া লাগবে না, কারণ সপ্তাহে 2 দিন দিবে, সপ্তাহে 2 দিন আপনারে মোবাইল দিবে, যে শুক্রবার আর শনিবার ছুটি। শনিবার হয়তো আপনারা 104তম ব্যাচে ছুটি পাবে না, তবে শুক্রবারে আপনাদের মোবাইল দিবে, সকাল থেকে সারাদিন মোবাইল থাকবে, পর্যায়ক্রমে এক এক করে সবাই কথা বলবে। আর তারপরেও চেষ্টা করবেন যে স্টাফদের সাথে একটু ভালো সম্পর্ক রাখা, যদি বিপদ আপদে যদি খুবই ইমার্জেন্সি প্রয়োজন হয় তাদের নাম্বারটা দিয়ে রাখলে হয়তো তার কাছে খোঁজখবর দিতে পারবে, কিন্তু স্টাফরা সহজে নাম্বার দিতে চাইবে না। তারপরে আপনারা নিজ টেকনিক। সিগারেট খাওয়ার ব্যাপারটা হচ্ছে এমন, আপনি 4 মাস বা 6 মাস ট্রেনিং করবেন, সিগারেট না খাওয়াই বেটার হবে। এত কষ্ট করে একজন স্টাফ যদি দেখে যে আপনি সিগারেট খাইতেছেন, আপনারা খুব সাজা দিবে সেই। আর আপনার যদি একবার টার্গেট হয়ে যান স্টাফের, স্টাফ আপনারা যে কোনো ফালতু কারণে আপনারা কষ্ট দিতে পারে, এই কারণে সিগারেট না খাওয়াই বেটার হবে। আর যারা খায় তারা সিস্টেম এমনিতেই বের করে ফেলায়। চুলকানি নিয়ে সমস্যা হয় অনেকের, ওই যে বিশেষ করে জাঙ্গিয়াটা বা যেটা নেবেন ওটা একটু ভালোটা নেবেন, কারণ সব সময় ঘাম থাকবে, ইয়ে থাকবে। চায়না কাপড়টা নেবেন বেশি করে, ভালো নেবেন, সবসময় পরিষ্কার রাখবেন, এই জন্য তখন চুলকানি হবে না। যদি কোনো সমস্যা হয়েও থাকে, আপনার হাসপাতাল আছে না, আপনি বললেই আপনার ট্রিটমেন্ট দিয়ে দেবে, বা ক্রিম। তারপরেও ক্যান্টিনে ক্রিম পাওয়া যায়, হালকা সমস্যা হলে ক্যান্টিনে ক্রিম পাওয়া যায়, ওটা নিয়ে আপনি ব্যবহার করলে সমস্যা নেই। এগুলো হচ্ছে ব্যাপার। তারপরে মনে করেন যদি কম বেশি আপনাদের অন্য কোনো সমস্যা থাকে, এগুলো আমার কমেন্টে বলবেন, আমি সে মোতাবেক আপনাদের ভিডিও বানাই দেবো। তবে সবশেষে একটা কথাই বলবো, ইউটিউবে হয়তো অনেকে বড় বড় যারা ইউটিউবার আছে প্রফেশনাল, ওরা ভিডিও বানাবে অনেক সুন্দর সুন্দর করে, দেখতে আকর্ষণ করবে, শুনতে ভালো লাগবে, কিন্তু ওদের সাথে যে নিউজগুলো পাবেন আর আমাদের সাথে যে নিউজগুলো পাবেন, এটা অনেক তারতম্য তখনই পাবেন যখন আপনি যাওয়ার পরে বুঝতে পারবেন, নিজে ট্রেনিং করবেন। আর ট্রেনিং সেন্টারের বেতনের ব্যাপারটা, বেতন আপনারা ফুল বেতনই পাবেন, কিন্তু অনেক খরচ আছে, এটা নিয়ে আমি আপনার একটা ভিডিও দিব শুধু বেতন নিয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কয় টাকা পাবেন, কয় টাকা থাকবে, ঠিক আছে। আর আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অন্তত আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনার কী সমস্যা, সেটা সমাধান নিয়ে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।